তিন বেলার জায়গায় এক বেলাও খাইতে পারি না। আমি না খাইয়ে থাকতে থাকতে আমার পেট ব্যথা করে। আমি কেমনে বুঝাবো কারে?
এটা কি আপনার আপন স্বামী?
না, আপন স্বামী না, আমার দ্বিতীয় স্বামী কে বিয়ে করাইছিল আমাদের মোবাইলের মাধ্যমে। তা আমার ফেসবুকে পরিচয় হয়েছিল, তো পরিচয় হওয়ার পরে।
উনি ফেসবুকে মানে উনি কি বাংলাদেশ থাকতো?
না, ও প্রবাসে থাকতো। আমি সব ভাই বোনের বলবো যে কোনো ভাই কোনো বোনের জীবন নষ্ট করেন না, আর কোনো বোন যায় না শুনে এরকম প্রতারকের হাতে পড়েন না। সম্মানও শেষ, ভবিষ্যৎ শেষ। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আট মাসের গর্ভবতী। আমি চাই যে ভালো একটা মানুষ পাইলে আমি বাচ্চাটা দত্তক দিয়ে দিব, যত আমি বাচ্চাটা লালন পালন করতে পারবো না। তো আমার আরো দুইটা বাচ্চা আছে। আমার হাজবেন্ড এখন আমার কোনো খোঁজ খবর নেয় না, দেখাশোনাও করে না। আমি খুব সমস্যার মধ্যে আছি। যদি এরকম কোনো ব্যক্তি থাকেন তা আমার একটু সহযোগিতা করবেন। আমি কোনো টাকা পয়সাও চাই না, কিছুই চাই না। আমি চাই যে বাচ্চারা ভালো থাকুক, বাচ্চারা ভালো জায়গায় মানুষ হোক। তো আমি মানুষ করতে পারবো না। আমার আরো ছোট ছোট দুইটা বাচ্চা আছে, ওদেরকে আমি খাওয়াইতেই পারি না। আর আমি এই বাচ্চাটা কিভাবে মানুষ করবো? আপনারা যদি পারেন আমার একটু সহযোগিতা করেন। আমি বিনতিভাবে চাই যে আমার অনেক সহযোগিতা করেন। আমি খুব সমস্যায় আছি। আমি এই বাচ্চাটা নিয়ে আমি খুব সমস্যা আছি। আমি ঠিক মতো খাইতে পারি না, চলতে পারি না। আর অলরেডি আমি অনেক অনেক টাকা দেনার মধ্যে আছি। আমার বারো বছরের একটা মেয়ে ছয় হাজার টাকা বেতনে চাকরি করে, ওই টাকাটা দিয়ে কোনো রকম বর্তমানে রুম ভাড়া দিয়ে আমি চলতেছি। আমি অনেক জায়গায় গেছি, কোনো বিচারও পাই নাই, কোনো কিছুই পাই নাই। তো আমি আট মাস শেষ, আমার নয় মাস চলতেছে। এখন যদি এরকম কোনো ব্যক্তি থাকেন যে বাচ্চারা নিতে চান, তা অবশ্যই আমারে জানাবেন।
তো প্রিয় দর্শক দেখেন, একজন বোন সে তার গর্ভে একটা শিশুকে লালন পালন করতেছে, সেই সন্তানকে আট মাস শেষ নয় মাসে পড়তেছে, সেই সন্তানকে একজন মা তার সন্তানকে কোন একজন ভালো মানুষ পেলে দত্তক দিয়ে দেবে। সে আজকে প্রায় দেড় মাস ধরে আমার সাথে যোগাযোগ করতেছে, আমি আসলে তাকে সময় দিতে পারছি না। আজকে সে সেই গাজীব কোথা থেকে আসছেন আপনি?
টঙ্গী থেকে আইছি।
টঙ্গী থেকে সেই ঢাকাতে কিন্তু চলে আসছে। দেখেন মানে কতটা দুঃখ, কতটা কষ্ট সহ্য করলে একটা মা কত কষ্ট করছে। আপনার কষ্ট হয় না?
আমার প্রচুর কষ্ট হয়। আমি তিন বেলার জায়গায় এক বেলাও খাইতে পারি না। আমি না খাইয়ে থাকতে থাকতে আমার পেট ব্যথা করে। আমি কেমনে বুঝাবো কারে? মানুষ এই সময় বলে খাবারের অভাব থাকে না, আর আমার এই সময়টা আমি আজকেও মানে আমি কোনো কিছুই খাইতে পারি না এই পর্যন্ত।
আর এই জায়গায় মধ্যে আইসি আমি অনেক কষ্ট করে, যদি চাই না যে আমি বাচ্চাটা নষ্ট করে ফেলাই, মাইরে ফেলাই। এমনও মানুষ আছে যার বাচ্চা কাচ্চা নাই, তার কাছে দিলেও ভালো থাকবো, অন্তত বাচ্চা থাকবো, আমি তো কোনো পাপে পড়বো না। তো আপনারা আমার অনেক একটু দেখবেন আর সহযোগিতা করবেন।
মানে যতদিন বাচ্চাটা না হয়, ঘনিষ্ঠ না হয়, ততদিন পর্যন্ত এই বোনটি চলা লাগবে। মানে সেই অবস্থাও নাই। তার যে একটা মেয়ে আছে মাত্র বারো বছর, সে কি কাজ করে?
বালতি ফ্যাক্টরি একটা ছোট,
একটা বালতির ফ্যাক্টরিতে চাকরি করে মেয়ে হয়ে। দেখেন সে সেখান থেকে ছয় হাজার টাকা পায়, সেটা দিয়ে তার ঘর ভাড়া, খাওয়া, আরো একটা বাচ্চা আছে, সেটি নিয়ে সে চলতে পারতেছে না। তার স্বামী, আসলে আপনার স্বামীর সাথে আপনি কিভাবে বিয়ে হয়েছে বলেন তো ঘটনাটা?
ওনার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছিল। তো পরিচয় হওয়ার পরে
উনি ফেসবুকে, মানে উনি কি বাংলাদেশ থাকতো?
না, ও প্রবাসে থাকতো। আমি সব ভাই বোনের বলবো যে কোনো ভাই কোনো বোনের জীবন নষ্ট করেন না, আর কোনো বোন যায় না শুনে এরকম প্রতারকের হাতে পড়েন না। সম্মানও শেষ, ভবিষ্যৎ শেষ। ও প্রবাসে থাকতো, তখন ওনার সাথে আমার পরিচয় হলো। তো উনি সব যায় না শুই না দেখে শুই না আমার।
এটা কি আপনার আপন স্বামী?
না, আপন স্বামী না, আমার দ্বিতীয় স্বামী। যদি আমার
দর্শক শ্রোতা আপনারা নোট করবেন, এটা কিন্তু ওনার আপন স্বামী না। আপন স্বামী থাকলে কিন্তু এই কাজটা করতো না। মানে আপনি দ্বিতীয় স্বামী, তাই তো?
হ্যাঁ, দ্বিতীয় স্বামী। তো আমার আগের স্বামীর সাথে আমার ছয় বছর আগে ছাড়াছাড়ি হয়ে গেছিল। তো আমি ছয় বছর এইভাবে ছিলাম আমার দুইটা বাচ্চার সাথে। তো হঠাৎ তখন আমি গার্মেন্টসে জব করতাম।
আপনি কি করতেন
তো তখন আমার লাইফটা ভালোই ছিল, আমার দুইটা সন্তানের আমি লেখাপড়ার মধ্যে আসছিলাম, লেখাপড়া করাইতাম। তো তখন আমার হঠাৎ করে ওর সাথে পরিচয় হইলো। তো পরিচয় হইলে তখন আমি বলছি তো তোমার গার্জিয়ানের সাথে কথা বলো, আমি গার্জিয়ান ছাড়া কিছু করবো না। তো গার্জিয়ান ঠিকই ওর ভাই বোনের ঘর নিয়ে আসছে। তা আনার পরে দেখে শুনে ভাই বোন থাইকা বিয়ে করাইছিল আমাদের মোবাইলের মাধ্যমে।
প্রবাসে থাকতে?
হ্যাঁ, প্রবাসে থাকতে এটা হয়েছে যে জায়গা কি জানি জায়গাটার নাম বলে নর্দান, নর্দান কাজী অফিস বিয়ে হয়েছে। তো বিয়ের পরে কিছুদিন পরে ও ওইখান থেকে বাইকে আইসা পড়ছে পুলিশে ধরা দিয়া। তো আইসা পড়লো, আসার পরে এখানে কোনো কাজ কাম কিচ্ছু পারলো না, করে নাই। তো আমি আমার টাকা যেটুক ছিল ওটুক দিয়ে চলছে ফিরছে খাইছে। আর আমি বাচ্চারা, এই যে বাচ্চারা পেটে আসার পরে আমার কোনো খোঁজ খবর নেয় না, মানে আমার ফোনও বন্ধ করে রাখছে। আমি ফোন দিলে ফোনও ধরে না।
এখন তার সাথে যোগাযোগ নাই?
না, তার সাথে কোনো যোগাযোগ নাই।
দর্শক শ্রোতা আপনারা নোট করবেন, এই বোনের যে আপন স্বামী ছিল তার সঙ্গে আজ থেকে ছয় মাস আগে তার ডিভোর্স, ছয় বছর আগে তার ডিভোর্স হয়ে যায়।
ছয় বছর।
এরপর এই বোন তার দুটি সন্তানকে নিয়ে সংগ্রাম করে গেছে, জীবন সংগ্রামী একটা নারী। সে গার্মেন্টসে চাকরি করত, ভালোই তার দিনকাল কাটছিল। হঠাৎ করে এক প্রবাসীর সঙ্গে তার আসলে ফেসবুকের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর সে কিন্তু বিয়ে করে। বিয়ে করার পরে আজকে দেখেন সেই লোক বাংলাদেশে আসার পরে এক বছর সংসার করবে, এখন কিন্তু সে গর্ভবতী, তার আট মাস শেষে নয় মাস চলতেছে। এখন যে সে চলবে, মানে এই অবস্থায় সে কোনো কাজ করবে সেই অবস্থাটাও নেই। তার দুটি সন্তান নিয়ে এবং এই বোনটি কিন্তু মানবতার জীবনযাপন করতেছে। তো ওই বোনটি কিন্তু একটি ভুল করেছে, সেটা হলো যে সে না জেনে না বুঝে ভুল মানুষকে ভালোবেসেছে। ভুল মানুষকে ভালোবাসার কারণে কিন্তু আজকে তার এই করুণ পরিণতি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, উনি বলছে যদি কোনো ভালো মানুষ পায়, যেহেতু ওনার আর দুই মাসের মতো বাকি আছে, তাই তো দুই মাসের মতো বাকি আছে তার বাচ্চাটা এই পৃথিবীতে আসা।
হ্যাঁ, দুই মাসের মতো।
যদি এরকম ভালো মানুষ পায়, যেহেতু সে বলতেছে আমি তিনটা বাচ্চা পালতে পারবো না, কোনো ভালো মানুষ যদি পাই তাকে আমার বাচ্চাটাকে দত্তক দিয়ে দেবো। কিন্তু এই যে দুইটা মাস তার কিন্তু ডেঞ্জারাস সময়, এই দুইটা মাস তার কিন্তু অনেক কষ্টের জীবন। এই দুই মাস সে কিভাবে কাটাবে, কিভাবে কি করবে আমরা জানি না। তো দর্শক শ্রোতা, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে অনেককে আসলে সাহায্য সহযোগিতা করে থাকেন। দেখেন আপনারাও এরকম একটা বোন থাকতে পারে, হয়তো ভুল করতে পারে, সে ভুল করেছে, আজকে কিন্তু সে তার ভুলের প্রায়শ্চিত্ত ফল সে কিন্তু ভোগ করতেছে। তো আপনার আগের স্বামী কেন ছাড়লেন, কি কারণ ছিল?
ও মানে আরেকটা বিয়ে করছিল আমাদের আত্মীয়র মধ্যে, তো মানে এরকম দেশ গ্রামের বিচারের সালিশের মাধ্যমে মানে আমাদের
মানে আর এক স্বামী বিয়ে, আপনার স্বামী আর একটা বিয়ে করার কারণে সেই স্বামীকে আপনি ছেড়ে দিচ্ছেন ঘৃণা করে।
হ্যাঁ, মানে এরকম খারাপ।
এখন যাকে বিয়ে করছেন তার কি বউ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার বউ ছিল, বাচ্চা ছিল একটা নয় বছরের, কিন্তু আমার কাছে বলে নাই।
দেখেন দর্শক শ্রোতা, আপনি যেই জিনিসটাকে ঘৃণা করবেন সেই জিনিসটাই আপনার উপরে এসে পড়বে, এটা হলো স্বাভাবিক। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বার আছে, আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব।
নাম্বারটা বলেন,
Zero one nine double eight three eight five six four one.
আবার বলেন।
Zero one nine double eight three double eight three eight five six four one.
তো দর্শক শ্রোতা, নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আর যারা এই যে প্রতারক আছেন, অনেকে এই যে অসহায় মানুষের নাম্বার পেলে প্রতারিত করে থাকেন, দেখেন আপনাদের কাছে অনুরোধ করব, এই বোনটি অসহায়, আপনারা যদি তাকে কোনো বিপদে ফেলান তাহলে সে কিন্তু সহজ সরল আরো অনেক প্যাচের ভিতরে পড়ে যাবে। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, এই বোনটির পাশে আপনারা একটু দাঁড়াবেন। আর যারা একান্তই তার পাশে দাঁড়াতে পারবেন না, দয়া করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছাবে যেন এই বোনটি একটু সাহায্য সহিতে চায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।